আমি রাখি শাস্ত্রী। আজকে ছটা রাশির কথা আমি বলবো, তাদের জন্য কিছু টিপস দেবো যেটা কিন্তু একদম কখনোই আপনারা শোনেননি। সেই ছটা রাশির মধ্যে প্রথম রয়েছে বৃশ্চিক, ধনু, মীন এবং মেষ রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশি। এই ছটা রাশির ব্যক্তিদের জীবনে কখনোই ডায়মন্ড ধারণ করা উচিত একদমই নয়, কিংবা হোয়াইট গোল্ডও ধারণ করা উচিত নয়। কেন উচিত নয়? এদের জন্য শুক্র সবসময় খারাপ ফল দেবে। যতই শুক্র আপনার উচ্চস্থানে থাক বা যতই শুক্র আপনার বলবান হোক না কেন, কারণ ত্রিশনায় অর্থাৎ 3, 6 এবং 11 ভাব অথবা কেন্দ্রের মধ্যে এদের লর্ডশিপ থাকে, অর্থাৎ শুক্র লর্ডশিপ এগুলোতে থাকে। পরাশরের মতে যদি আমরা তাদের মতে চলি, পরাশরের মতোই চলি, তাহলে কেন্দ্রতে যদি কোনো সৌম্য গ্রহ অর্থাৎ কোনো শান্ত গ্রহ অর্থাৎ যদি আসে, তাহলে সে খারাপ প্রভাবই দেবে। তাই এই ছটা রাশির ব্যক্তিদের এই দুটো জিনিস থেকে সব সময় বেঁচে চলা উচিত। তার সাথে সাথে যদি পারেন শুক্রবার করে যদি আপনারা উপবাস করতে পারেন, শুক্রবার করে যদি নিরামিষ খেতে পারেন, শুক্রবার করে যদি ব্রত করতে পারেন, তাহলে এটা আপনাদের কাছে রামবাণের মতো উপায় হবে এবং এটা আপনাদেরকে সব দিক দিয়ে ভালো ফল দেবে। নমস্কার।